আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আমাদের তো অনেক গানের কন্টেন্ট আপনারা দেখছেন, গানের কলি খেলা এবং কি অনেক ধরেন আধুনিক গান, ফোক গান এগুলা দেখছেন, কিন্তু লালন গীতি গান, শুধু লালন গীতি গানের কন্টেন্ট কখনোই দেখেননি।
জি। না না, কখনো দেখিনি।
তো আজকে আমরা হাজির হয়েছি 1 2 3 4 5 6 7, 7 জন হাজির হয়েছি।
7।
7 জনই যতক্ষণ লালন গীতি গান গাইতে পারি, দেখি কার ঝুলিতে কত লালন গীতি গান আছে।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ চলবে।
তো শুরু করা যাক। সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন। সত্য সুপথ না চিনিলে, সত্য সুপথ, সত্য সুপথ না চিনিলে পাবিনে
বাবা বাবা,
নে মানুষের দর্শন, ও তুই পাবি নে মানুষের দর্শন।
মানুষের দর্শন, সত্য বল সুপথে চলো রে আমার মন, সত্য বল সুপথে চলো রে আমার মন।
তো বল সুপথে চলো রে আমার মন।
ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে, বেঁধেছ এমন ঘর, বেঁধেছ এমন ঘর শূন্যের উপর, আমরে শূন্যের উপর পোস্তা করে। ধন্য ধন্য বলি তারে, ধন্য ধন্য বলি তারে।
ও যার আপন খবর আপনার হয় না, ও যার আপন
আপন কবর আপনার হয় না, একবার আপনারে চিনতে পারলে রে, একবার আপনারে চিনতে পারলে রে,
যাবে অচেনারে চেনা, যাবে অচেনারে চেনা, যার আপন খবর আপনার হয় না, ও যার আপন খবর আপনার হয় না।
আপনার হয় না, ও যার আপন কবর আপনার হয় না।
আল্লাহ বলো মনরে পাখি একবার, মাওলা বলো মনরে পাখি, কেউ কারো নয় দুঃখের দুঃখী ভাবে, কেউ কারো নয় দুঃখের দুঃখী। আল্লাহ বলো
রে পাখি একবার
মাওলা বলো
মনরে
পাখি, আল্লাহ বলো
মন রে পাখি একবার
মাওলা বলো মনরে পাখি।
হাওয়া তুমি দেখো তারে, হাওয়া তুমি দেখো তারে, আসলে কে বানাইলো
রংমহল খানা, কে বানাইলো এমন রংমহল খানা।
তেলে জ্বলছে বাতি, মুক্তমতি, বিনা তেলে জ্বলছে বাতি,
দেখতে যেমন দেখতে যেমন মুক্তমতি, তার দিবারাতি,
দিবারাতি,
দিবারাতি
কে বানাইলো এমন রংমহল খানা,
কে বানাইলো এমন রংমহল খানা।
মিলন হবে কতদিনে,
মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কতদিনে, মিলন হবে কতদিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
গেল গেল
কারখানা গেল
গেল বলে, সত্য কাজে কেউ নাই রাজি, সত্য কাজে
কেউ নাই রাজি, সত্য পথে কেউ নাই রাজি, সবই যে ঠিকানা না না। চাঁদ গেল চাঁদ গেল বলে, কি আজব কারখানা, চাঁদ গেল চাঁদ গেল বলে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক, প্রথম রাউন্ড শেষ, এবার শেষ রাউন্ডে চলে এসেছি আমরা।
হ্যাঁ, দ্বিতীয় রাউন্ড।
হেলাই হেলাই দিন বয়ে যায়, হেলাই হেলাই দিন বয়ে যায়, ঘিরে নিল চলে, আর কি হবে আমার মন বসবো সাধু মেলে রে, বসবো সাধু মেলে।
কত শত লক্ষ জনি তুমি ভ্রমণ করেছ জানি, কত শত লক্ষ জনি তুমি ভ্রমণ করেছ জানি, মানব কুলে মন রে তুমি, মানব কুলে মন রে তুমি এসে কি করিলে, আর কি হবে আমার মন
বসবো সাধু মেলে, বসবো সাধু মেলে।
মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া
খেপারে তুই মূল হারাবি, ও তুই মূল হারাবি।
মানুষ হবি, মানুষ বদলে সোনার মানুষ হবি।
মানুষ ছাড়া খেপারে তুই, মানুষ ছাড়া খেপারে তুই মূল হারাবি, আরে মূল হারাবি। মানুষ বদলে সোনার মানুষ হবি, মানুষ বদলে সোনার মানুষ হবি।
খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়,
তাদের ধরতে
পারলে মন বেরি ধরতে, পারলে মন বেরি দিতাম পাখির পায় কেমনে আসে যায়। খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। রসপ্রেমের ঘাট বাড়িয়ে তরিবে না, রসপ্রেমের ঘাট বাড়িয়ে তরিবে না, তরিবে না, ও আইন জানো না, তরিবে না, বললেও মানো না। রসপ্রেমের ঘাট বাড়িয়ে তরিবে না, রসপ্রেমের ঘাট বাড়িয়ে তরিবে না।
বিনা পাকালে দড়িয়ে কাটি, বিনা পাকালে দড়িয়ে কাটি,
ও গুরু
ভেবেছ কামার বেটারে ফাঁকিতে ফেলেছি।
হ্যাঁ।
ভেবেছ আমার ব্যাপারে ফাঁকিতে ফেলেছি।
আমি গুরু কার্য মাথায় লয়ে,
আমি গুরু কার্য মাথায় লয়ে, কি করি কোন পথে যাই, কি করি কোন পথে যাই,
কি করি আর কোথায় যাই।
রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই। আমি গুরু কার্য মাথায় লয়ে,
আমি গুরু কার্য মাথায় লয়ে,
রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই, রাত পোহালে পাখি বলে দেরে খাই দেরে খাই।
দেখো দেখো মনোরাই হয়েছে
উদয়,
পাপের ভাগ্যে এমন দিন কি আর হবে রে, পাপের ভাগ্যে হয়েছে উদয়, হয়েছে উদয়।
পাপের ভাগ্যে।
ভাগ্যে।